বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। গতকালকে দিয়েছিলাম পোয়া মাছ, অনেক স্বাদ, আমরা পরভাতে অনেক মজা করে খেয়েছি। তো আজকে পরভাতে কী দিয়ে খাবো দেখুন বন্ধুরা, ভর্তা, মাছ, ডিম ওগুলো তো থাকবে, ওটা কোনো বিষয় না। তবে একটা নির্দিষ্টভাবে খাবার থাকতে হবে যাতে পরভাতে খাবার জন্য ভাল লাগে। তো পরভাতে খাবার জন্য আমি নিয়েছি মাঝারি থেকে ছোটো সাইজের চিংড়ি, দুই তিনটা ছোটো আলু, দুইটা কাঁচা কলা, একটু ধনে পাতা আর অন্যান্য মশলা। তো বন্ধুরা, এরকমভাবে আপনারা একবার হলেও পাতলা ঝোল রান্না করে রাখবেন পরভাতে, বিশ্বাস করুন বন্ধুরা, খাওয়ার কোনো অরুচি থাকবে না। প্লিজ বন্ধুরা, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখুন আর আমার পাশে থাকুন। আর এই রমজান মাসের পরভাতে খাবার উপভোগটা খুব আনন্দের সাথে করুন। পরভাতে কিন্তু খাবার খেতে অনেকেরই মানে ভালো লাগে না। কেন ভালো লাগে না? খাবারটা স্বাদ মতো হচ্ছে না। তো আমরা স্বাদ মতো একটা রান্না শিখে নিই। হ্যাঁ বন্ধুরা দেখুন, সরিষার তেল দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু জিরা। তো বন্ধুরা এই এই চুলায় আবার আগুনের খুব তাপ, তো যাই হোক বন্ধুরা সমস্যা নেই। এখন আমি দিয়ে দিব আদা পেঁয়াজ রসুন বাটা এক চামচ পরিমাণ। রোজার মাসে তো অল্প মশলাই দিবেন। বন্ধুরা দেখুন, আমি আদা পেঁয়াজ রসুন বাটা এক চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচ বন্ধুরা, কাঁচামরিচের ঝাল দিয়ে রান্না করবো। এই দেখুন, এই চামচের এক চামচ সিদ্ধ বাটা বেটে রেখেছিলাম। তো বন্ধুরা, রোজা রমজান মাসের খাবার তো একটু ঝাল কম থাকলেই ভালো লাগবে। এমনি আমি ঝাল বেশি খেয়ে, তবুও কাঁচামরিচে প্রচুর ঝাল আছে। বন্ধুরা এখন দিয়ে দেবো দেখুন এই চামচের এক চামচ পরিমাণ লবণ। বন্ধুরা লবণটা আপনারা আপনাদের ইচ্ছা মতন দিবেন। আর বন্ধুরা আমি এখন দিয়ে দিব জিরার গুঁড়া, ধনে হচ্ছে বন্ধুরা হালকা একটু কালার হওয়ার জন্য অল্প একটু মরিচের গুঁড়া, চামচের আগায় এক চামচ ধনের গুঁড়া। আর বাটার সময় আদা রসুন জিরা বাটার সময় আমি ওর মধ্যে জিরা বেটে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা কাঁচা কলা রান্না, এই যে অল্প একটু হাফ চামচেরও কম পরিমাণ হলুদের গুঁড়া। তো কলাটা অবশ্যই আপনারা কাঁচা কলার আলুটা অবশ্যই হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন, কষ্ট থাকবে না আর রান্নাতেও বেশি সময় লাগবে না। তো বন্ধুরা দেখুন, আমি এখন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। বন্ধুরা দেখুন, কাঁচা কলাটা হলুদ হয়ে আছে কেন? কারণ আমি হলুদ দিয়ে সুন্দরভাবে হলুদ দিয়ে আর লবণ দিয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি যাতে কষটা না থাকে। আলুটাও আমি ওই কাঁচা কলার সঙ্গে সিদ্ধ করে নিয়েছি যাতে তরকারির ঝোলটা কালো না হয়। কাঁচা কলা মানেই তো কষ, কষ থাকলে তরকারির ঝোল কিন্তু কালো হয়ে যায়। এই জন্য আপনারা একটু সিদ্ধ করে নেবেন নিজের মানে রুচির জন্য। হ্যাঁ বন্ধুরা, আমি এখন দিয়ে দেবো বন্ধুরা এই যে কালো চিংড়ি। এই চিংড়ি মাছগুলো কালো রঙের বাজারে পাওয়া গেছিলো, নিয়েছিলাম। দেখেন মাঝারি আকারের থেকেও ছোট। তো চিংড়িটা অবশ্যই আমরা একটু কষিয়ে নেব বন্ধুরা, নাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে। এই দেখুন বন্ধুরা, আর তেলে জিরা দেওয়া হয়েছে, তো জিরা দেওয়ার কারণে <coughs> ঝোলের মাধ্যমে ভাতের যখন একটা করে দাঁতে জিরা পড়বে খেতে অসম্ভব ভালো লাগবে। এই যে বন্ধুরা, আমি এখন চিংড়ি মাছটা কষিয়ে নেব আর একটু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য।
বন্ধুরা কি আশ্চর্য ব্যাপার, আমি রান্না করতেছি, ক্যামেরাম্যান তো রোজা, ক্যামেরাম্যানের রোজা লেগেছে, এত সুন্দর রান্নার গন্ধ কখন খাবো? আর আমি বললাম সেহরিতে খাস। তো বন্ধুরা দেখুন এই যে আলু দিয়ে দিব এখন, আলুগুলোও কিন্তু সিদ্ধ করে নিয়েছি কলার সঙ্গে। এখন তো বন্ধুরা মানে বেশি সময় লাগবে না, এখন দিয়ে দেবো কলাগুলো। কলা আপনারা আপনাদের ইচ্ছা মতো করে দিবেন, আমি এইভাবে মধ্যে দিয়ে কেটে এই যে চাঁদ আকারে শেপ করে করে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো করে করে নেবেন। বন্ধুরা দেখুন আমি এখন ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দেব, কারণ বন্ধুরা রোজার রোজার মাস তো অল্প একটু রান্না করব, যাতে মানে পরভাতের জন্য এই রান্নাটা করা। আপনাদের তো বললাম আমার ঘরের রোজাদাররা অস্থির হয়ে পড়ছে। এই মানে গতকালকে পোয়া মাছ রান্না করছিলাম, পরভাতে আমার ঘরের সবাই আমরা ওই পোয়া মাছের ঝোল দিয়ে আরও সঙ্গে ভর্তা ডিম ভাজি ছিল, ওইটা দেখে মজা করে খেয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকেও ইনশাল্লাহ এই কাঁচা কলার পাতলা ঝোলটা আপনারা অবশ্যই বন্ধুরা একবার হলে Esa's kitchen-এর মতো করে রান্না করে খাবেন, কারণ ফাল্গুন মাস, টানের মাস, গরম, সারাদিন রোজা থাকা, তো একটু মানে এমনভাবে রান্না করুন যাতে খেতে স্বাদ লাগে। যাই হোক বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা দেখুন আমার এই বাড়ির রান্নাঘরটা একটু অন্যরকম, এই জন্য রান্না মানে আমি রান্নাঘরটা এখনও গুছিয়ে উঠতে পারি নাই। যাই হোক বন্ধুরা, ঢাকা শহরের বাড়িতে এরকমই এক এক বাড়ির রান্নাঘর এক এক রকম। যাই হোক বন্ধুরা, আপনারা আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। তো আমি এখন কিন্তু সুন্দরভাবে মানে কলা রান্নায় পানি দিয়ে দিব, পাতলা ঝোল করে দেখাবো। বন্ধুরা দেখুন আমি এখন ঢাকনাটা খুলে নিব। কলা তো বেশিক্ষণ লাগবে না, আমার সিদ্ধ করাই আছে। এই যে সুন্দরভাবে এই যে বন্ধুরা দেখুন কষিয়ে নিয়েছি। এখন বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিব পানি। এই যে বন্ধুরা দেখুন পানি আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। এই যে আমি এতটুকু পরিমাণই দিব। এই যে দেখুন বন্ধুরা লবণ ঝাল আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে দিবেন। আর এই ঝোলটা ফুটে যাওয়া মানেই রান্না কিন্তু হয়ে যাওয়া। যাই হোক বন্ধুরা, খুব সহজে অল্প কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আমার কলা দিয়ে চিংড়ি মাছের ঝোলটা রান্না কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা দেখুন আমি এই যে ঢাকনা খুলে দিচ্ছি, এই যে মানে ঝোল কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি বন্ধুরা এই যে ধনে পাতা কুচি করে রাখছিলাম, একটু ধনে পাতা দিয়ে দেবো। বন্ধুরা বিশ্বাস করুন, মানে এই <clears throat> কাঁচা কলার ঝোল দিয়ে যদি পরভাতে ভাত খান বা এমনি তারাবি নামাজের পরে খান, মানে অসম্ভব স্বাদ এবং অসম্ভব মজা। তাই যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে অবশ্যই বেড়ে দেখাবো মানে মানে কি কালারটা আসলো। এই যে বন্ধুরা এখন ধনে পাতাটা দেওয়ার পরে আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিব। রান্না শেষ বন্ধুরা, দেখুন কলাগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর সিদ্ধর দরকার নাই। বলছিলাম সিদ্ধ করার কারণে কিন্তু অল্প সময় লাগবে। যাই হোক বন্ধুরা, আমি এখন আপনাদের সামনে একটু জালটা বাড়িয়ে দিয়ে এই যে বন্ধুরা, জালটা বাড়িয়ে দিলাম, এখন টকবক করে ঝোলটা ফুটছে। এই যে চুলাটা একদম বন্ধ করে দিলাম। যাই হোক বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমার রান্নাটা কমপ্লিট। কি চমৎকার রান্না। আমি এইভাবেই ঢেকে রেখে দিব, যখন খাবো খেয়ে নিব। তো প্লিজ বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। রমজান মোবারক, আসসালামু আলাইকুম।